ncl t20-র দ্বিতীয় আসরের উদ্বোধনী দিনের শুরুতেই বৃষ্টির হানা। সকাল 9:30টায় Rajshahi Dhaka মেট্রোর ম্যাচ মাঠে গড়ানোর কথা থাকলেও বৃষ্টির কারণে সে ম্যাচ শুরু হয় 3 ঘন্টার বেশি সময় পর।
We're not able to bring you the live action.
20 ওভারের সেই ম্যাচ শেষ পর্যন্ত মাঠে গড়ায় 5 ওভারে। টসে হেরে শুরুতে ব্যাট করতে নেমে বিপদে পড়ে স্বাগতিকরা। আবু হায়দার রনির বলে গোল্ডেন ডাকে সাজঘরে ফেরেন অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। পরের ওভারেই আউট হন আরেক ওপেনার হাবিবুর রহমান সোহান। একই ওভারে নাইম শেখের কাছে উইকেট বিলিয়ে দিয়ে আসেন সাব্বির হোসেন। শুরুতেই 3 উইকেট হারিয়ে দল যখন খাদের কিনারায়, তখন একাই হাল ধরেন সাব্বির রহমান। ঘরের মাঠে শহীদুল ইসলামকে 3টি ছক্কা হাঁকিয়ে দলকে এগিয়ে নিয়ে যান তিনি। 15 বলে সাব্বিরের 33 রানের ইনিংসে dhaka metro কে 61 রানের লক্ষ্য দেয় রাজশাহী বিভাগ। 15 রানে অপরাজিত থাকেন মেহরাব হাসান। জবাবে ব্যাট করতে নেমে শুরু থেকে আক্রমণাত্মক খেলার চেষ্টা চালায় dhaka metro র দুই ওপেনার। তবে রাজশাহী বোলারদের নৈপুণ্যে ইনিংস বড় করতে পারেননি নাইম শেখ। 8 বলে 7 রান করে সাজঘরে ফেরেন তিনি। ওয়ান ডাউনে নেমে তেমন সুবিধা করতে পারেননি মাহমুদুল্লাহ রিয়াদ। 6 রানে আউট হন এই সিনিয়র। তরুণদের জায়গায় সুযোগ দেয়া এই অবসরপ্রাপ্ত ক্রিকেটারদের এমন ইনিংস জন্ম দিয়েছে বিতর্কের। এরপর আবু হায়দার রনি ফেরেন 8 রানে। সাব্বিরের ঝোড়ো ইনিংস ম্লান করে 3 বল হাতে রেখে দলকে জয় এনে দেন মাহফিজুল ইসলাম রবিন। এদিকে টানা বৃষ্টির কারণে বগুড়ায় মাঠে গড়ানি বর্তমান চ্যাম্পিয়ন রংপুর ও সিলেটের মধ্যকার ম্যাচ। প্রথমবারের মতো বগুড়ার স্টেডিয়ামে ncl এর ম্যাচ আয়োজনে উচ্ছ্বসিত ছিলেন সমর্থকরা। তবে বৃষ্টির কারণে ম্যাচ পরিত্যক্ত হওয়ায় হতাশ বগুড়াবাসী।
cricket ভক্তদের অনেক বেশি প্রত্যাশার জায়গা ছিল যে আজকে আমরা নিজেদের হোম ভেন্যুতে বসে আমরা খেলা উপভোগ করব।
বগুড়াবাসীর কপাল সেই 15-17 বছর ধরে আমরা কপালের দোষে আমরা খেলা দেখতে পারি না, আবার আজকে আমরা বৃষ্টির কাছে হেরে গেলাম।
এদিকে বগুড়ায় 15 তারিখে ঢাকা বরিশাল, 16 তারিখ রংপুর ঢাকার ম্যাচ রাজশাহীতে স্থানান্তর করা হয়েছে বলে জানিয়েছেন টুর্নামেন্ট কমিটির চেয়ারম্যান আকরাম খান। রিফাতুল ইসলাম মিরন, সময় সংবাদ।